সিমুলেশনের সাহায্যে আমরা চাপের সূত্র বা রেনোর সূত্রকে ব্যাখ্যা করব বা তার ভ্যালিডেশন সম্পর্কে আলোচনা করব। তো চাপের সূত্রে কি বলা হয়েছে? চাপের সূত্রে বলা হয়েছে যে গ্যাসের আয়তন যদি ধ্রুবক থাকে তাহলে গ্যাসের চাপ গ্যাসের উষ্ণতার সমানুপাতিক, যখন আয়তন ধ্রুবক। তো চাপের সূত্র ব্যাখ্যা করতে গেলে আমাদেরকে প্রথমে গ্যাসের আয়তনকে ধ্রুবক করতে হবে। গ্যাসের আয়তনকে ধ্রুবক করার ব্যবস্থা এখানে আছে, এখানে এই আয়তনটাকে ধ্রুবক করতে হবে। তো এখন আমরা দেখি যে সিমুলেশনটা কীভাবে আমরা ব্যবহার করব। তো আমরা প্রথমে এই খালি পাত্রটাকে আমরা গ্যাসের কণা দ্বারা পূর্ণ করব। তো আমরা প্রথমে কিছু গ্যাসের কণাকে পাত্রের মধ্যে প্রবেশ করালাম, দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করে আমরা সমগ্র গ্যাসের কণাগুলোকে সাম্যাবস্থায় আসার জন্য অপেক্ষা করব। এবার কিছুক্ষণ পরে দেখব গ্যাসের কণাগুলো সাম্যাবস্থায় আসবে। এরপর আমরা এখান থেকে আয়তনকে ধ্রুবক করব। তো আয়তনকে ধ্রুবক করলাম। এরপর উষ্ণতা বৃদ্ধি করব, দিয়ে দেখব চাপটা বৃদ্ধি পাচ্ছে কিনা, এই জায়গাটা লক্ষ্য করব। তো এখানে উষ্ণতা বৃদ্ধি পাবে আর এখানে চাপও কিন্তু বৃদ্ধি পাবে। তো আমরা এবার দেখি। তো আমরা প্রথমে গ্যাসটাকে গরম করব এবং এখানে চাপের ম্যানোমিটার যেটার সাহায্যে চাপটা মাপবো সেটাকে লক্ষ্য করব। তো এইভাবে আমরা উষ্ণতা বাড়াচ্ছি। এবার দেখতে পাচ্ছি যত তাপ দিচ্ছি অত দেখতে পাচ্ছি এখানে চাপ কিন্তু বৃদ্ধি পাচ্ছে, এখানে চাপ কিন্তু বৃদ্ধি পাচ্ছে। আরও উষ্ণতা বাড়াচ্ছি, আরও চাপ বাড়ছে, আরও উষ্ণতা বাড়াচ্ছি, আরও চাপ বাড়ছে, আরও উষ্ণতা বাড়াচ্ছি, আরও চাপ বাড়ছে। অর্থাৎ এখানে চাপের সূত্র P সমানুপাতিক T, এটা কিন্তু এখানে ভ্যালিড হচ্ছে। এবার আমরা উল্টো কাজ করব। এবার উষ্ণতা হ্রাস ঘটাবো, দিয়ে দেখব গ্যাসের চাপ হ্রাস হচ্ছে কিনা। তো আমরা এবার গ্যাসটাকে শীতল করছি।
গ্যাসটাকে এবার শীতল করছি আর আমরা এই ম্যানোমিটারটাকে দেখছি যে চাপটা কমছে কিনা। গ্যাসকে উষ্ণতা কমাচ্ছি, দেখতে পাচ্ছি চাপ কমছে, আরও কমাচ্ছি। এবার আমরা খুব স্পিডে গ্যাসের চাপকে, সরি, উষ্ণতাকে কমানো হচ্ছে। এবার দেখতে পাচ্ছি ঠিক অত এরকম স্পিডেই চাপও কিন্তু কমছে। অতএব আমরা এখান থেকে বুঝতে পারলাম যে এই ক্ষেত্রে চাপের সূত্র ভ্যালিড হচ্ছে।